এটি হচ্ছে আঠারো নাম্বার তার। এটা কিন্তু এক ইঞ্চি ফাঁকার নেট, এটা কিন্তু প্রচুর মানুষ ব্যবহার করছে। এটা হচ্ছে আঠারো নাম্বার। এটা কিন্তু দামও কম, দাম মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। দেখেন ফাঁকাটা, আপনি এক ইঞ্চি ফাঁকা চাইলে এই কোয়ালিটির ফাঁকাটাই আপনি কিন্তু পাবেন। আর এটা হাইটটা, হাইটটা দেখেন, এটা কিন্তু তিন ফিট হাইট, তিন ফিট হাইটের নেট। এটা এখানে খুলে বিক্রি করা হয়েছে, তারপরেও এটা বেশ এখনও রোল সিস্টেমে আছে। মানে আপনি যদি দশ ফিট পাঁচ ফিট যাই নেন না কেন, সেটা কিন্তু এরকম রোল হয়, রোল ছাড়া কিন্তু এরকম ছাড়ানো থাকে না। তো আমরা এরকম রোল করি। এটা হচ্ছে এখন বর্তমানে পঞ্চাশ ফিট আছে। এই পাশে রয়েছে সতেরো নাম্বার তার, সতেরো নাম্বার তারের এক ইঞ্চি ফাঁকা। দর্শক আপনারা দেখেন সতেরো নাম্বার তারটা কেমন মোটা, দামটা যে কেন এত ডিফারেন্স হয় আপনারা একটু নিজেরাই খেয়াল করে দেখেন। সতেরো নাম্বার তারটা কেমন ফাঁকা দেখেন, একেবারেই ফ্রেশ মাল এবং ফাঁকাটাও কিন্তু একেবারে ফুটে উঠছে। এই কোয়ালিটির নেট যদি আপনি নিতে চান তাহলে আপনাকে গুনতে হবে প্রতি স্কোয়ার ফুটে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, এক ইঞ্চি ফাঁকা, সতেরো নাম্বার তার। এগুলো আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি এই কারণে, অনেকেই শুধু ফোন করে বলেন যে ভাই দাম কত। আমি কিন্তু দাম প্রত্যেকটা ভিডিওতেই দাম বলে দিই। আমার যে পণ্যগুলো আমি বিক্রি করি সারা বাংলাদেশে দিচ্ছি, আপনারা জানেন, আমি প্রত্যেকটি ভিডিওতে প্রত্যেকটি পণ্যর দাম আমি বলে দিচ্ছি খোলামেলাভাবে, যাতে করে আপনি মানে সঠিক পণ্যটি বাছাই করে সিলেক্ট করে সেটা অর্ডার করতে পারেন। দেড় ইঞ্চি ফাঁকার, এটি হচ্ছে দেড় ইঞ্চি ফাঁকা, এটি কিন্তু সতেরো নাম্বার তারের দেড় ইঞ্চি ফাঁকার নেট, মোটা নেট। এটা এটার ভেতরে গুলশাপ বেজি এগুলো ঢুকতে পারবে না, এটা এতটাই মানে ফাঁকাটা এরকমভাবে করা হয়েছে। এই সতেরো নাম্বার তারের দেড় ইঞ্চি ফাঁকা, এই নেটটির দাম নিচ্ছি প্রতি স্কোয়ার ফুট চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। আপনি বাংলাদেশের যে কোনো জেলা শহরে এটিও নিতে পারেন। আরেকটি নেট রয়েছে, সেটি হচ্ছে দুই ইঞ্চি ফাঁকা, সতেরো নাম্বার তারের দুই ইঞ্চি ফাঁকার নেট রয়েছে। সর্বোচ্চ মানে বেশি ফাঁকা করে যদি আপনি কাভারিং নেট দিয়ে বাউন্ডারি করতে চান তাহলে আপনি সতেরো নাম্বার তারের এই দুই ইঞ্চি ফাঁকার নেটটি ব্যবহার করতে পারেন। এটি দেখেন, এই দুই ইঞ্চি ফাঁকার নেটটি দেখেন, এটি হচ্ছে দুই ইঞ্চি ফাঁকা। ফাঁকাটা কিন্তু ঠিক এইরকমই হবে, আপনারা দেখতেই পাচ্ছেন ফাঁকাটা এরকম হবে আর সতেরো নাম্বার তার থাকবে। এই নেটটি আমরা বিক্রি করছি বারো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। এখানে হাতের হাতটা ঢুকাইতে পারবেন, তবে হাতে কিন্তু বাজবে বা লাগবে। দেখেন এখানে কিন্তু একেবারেই ঢুকে যাচ্ছে না, তবে প্লাস্টিক এটা টান টুন দিলে পরে অনেকটা মানে সরে যায় এরকম। তবে যখন আপনি এটি বাউন্ডারি করবেন বা একটি খুঁটির সাথে বেঁধে টানা দিবেন তখন এটি এক লেভেলেই থাকবে। আপনি যখন এই নেটের বেড়াগুলো নেবেন বাউন্ডারি হিসেবে, তখন আপনাকে এরকম জিআই নেটও সাথে করে নিয়ে যেতে হবে। কি কারণে? উপরে নিচে আপনি টানা দিয়ে যদি এটি খুঁটির সাথে বেঁধে দেন তাহলে এই নেটের বেড়াগুলো এক জায়গায় গুছে যাবে না বা টোল খাবে না। এই কারণে এখন অনেকেই কিন্তু কেজি হিসেবে আমাদের কাছ থেকে এই জিআই নেটও নিচ্ছে। এই জিআই নেটগুলো কিন্তু গ্যালভানাইজ করা। আর এই নেটের বেড়াগুলো ছয় সাত থেকে আট বছর পর্যন্ত টেকসই হয়ে থাকে, কারণ এটি কাভারিং হলেও এটির তারটা অনেকটাই চিকন, কারণ সতেরো নাম্বার তার। নাম্বার যত বেশিতে যাবেন তত আপনি তার চিকন পাবেন, আর নাম্বার যত কমে আসবে তত আপনি তার মোটা পাবেন। এটাই হচ্ছে সতেরো নাম্বার তারের সোয়া ইঞ্চি ফাঁকা ওভার সাইজ। এগুলো কিন্তু ওভার সাইজ হিসেবে এই সতেরো নাম্বার তারের যত ধরনের প্লাস্টিক কাভারিং নেট আছে এগুলো ওভার হয়ে বের হয়, সেক্ষেত্রে আপনাকে ওভার হয়েই এগুলো নিতে হবে। এগুলো কিন্তু এক রেট আপনি এক মাপ পাবেন না। আর এই সোয়া ইঞ্চি ফাঁকা এই নেটটির দাম নিচ্ছি মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট সোয়া ইঞ্চি ফাঁকা। এখানে যে নেটের বেড়াগুলোর দাম বললাম, এটি কিন্তু আমাদের অফিসিয়ালভাবে দামটি বলে দেওয়া। অনেকেই ফোন করে মাপ না নিয়ে ফোন করে কিন্তু আইডিয়া নিতে চান, আমি কিন্তু আপনাদেরকে আইডিয়াটি দিয়ে দিলাম, কারণ আপনি সঠিক পণ্যটি নির্বাচন করবেন এখান থেকে কোনটি নেবেন এবং সেইভাবেই আপনি মাপ করে এটি কিন্তু নিজে নিজেই বের করতে পারবেন। আমরা এটা যেহেতু অফিসিয়ালভাবে আপনাদেরকে দাম বলে দিলাম, আমরা এই নেটের দাম কিন্তু এর চেয়ে আর কম রাখতে পারবো না, এই কারণেই দাম বলা। এবং আপনাদের সাথে সবসময় খোলামেলা আলোচনা করি, এটা আপনারা জানেন। বাংলাদেশে এমন কোনো জেলা নাই যে আমি না বলতে পারি যে এখানে মাল যায় নাই। প্রত্যেকটি জেলা শহরে আমি এই পণ্যগুলো পাঠাচ্ছি। আপনারা শুধু বলবেন যে ভাই আমার এতটুকু জায়গা, সঠিক একটি মাপ নিয়ে যদি আপনি দেশের বাইরে থেকে আমার এই অনুষ্ঠানটি দেখে থাকেন, তাহলে আপনার এলাকাতে যারা আছে তাদেরকে দিয়ে হাত অথবা ফুট যে কোনো একটি মাপ বের করে উচ্চতা কত নেবেন এটি বললেই কিন্তু আমি আপনাকে একেবারেই ক্লিয়ার করে দিতে পারবো যে আপনি কত টাকার পণ্য সেখানে লাগবে। তো সতেরো নম্বর তারের সকল গ্যাপের দামটি বলে দিলাম। এখন আসি নেটের জগতে আঠারো নম্বর তারে। আঠারো নম্বর তারের বেশ কয়েকটি কোয়ালিটি রয়েছে এবং আঠারো নম্বর তারটি হচ্ছে একটু চিকন, সতেরো চেয়ে একটু চিকন, তবে এগুলোও কিন্তু ব্যবহার হয়। এটাই হচ্ছে আঠারো নম্বর তার। আঠারো নম্বর তার এবং সতেরো নম্বর তার, দুটি তারের সাথে আমি আপনাদেরকে একটু তুলনা করে দেখাই। এখানে দেখেন এটা হচ্ছে সতেরো, এটা হচ্ছে আঠারো। তারের মধ্যে পার্থক্য আছে কিনা আপনারা নিজেরাই দেখেন, এতটুকু কিন্তু পার্থক্য পাবেন। এখানে এক ইঞ্চি ফাঁকা, এখানে দেখেন এটাও কিন্তু এক ইঞ্চি ফাঁকা। দেখেন এক ইঞ্চি ফাঁকা, এক ইঞ্চি ফাঁকা, সতেরো এবং আঠারো। এটার দাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা, এটার দাম বারো টাকা পঞ্চাশ পয়সা। দামের মধ্যে কতটা পার্থক্য এবং তারটার মধ্যে কতটা পার্থক্য। তো আপনি এই সতেরো সতেরো নাম্বারও নিতে পারেন, আঠারো নাম্বারও নিতে পারেন। তবে আঠারো নাম্বার নিলে আপনি দাম কমে নিতে পারবেন। এটি আমরা নিচ্ছি এক এক ইঞ্চি ফাঁকা বারো টাকা পঞ্চাশ পয়সা, সোয়া ইঞ্চি ফাঁকা। আপনারা যদি লক্ষ্য করেন এখানে আপনারা দেখেন এই সোয়া ইঞ্চি ফাঁকা এই নেটটিও আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এটির দাম নিচ্ছি মাত্র বারো টাকা করে। এটি বারো টাকা স্কোয়ারে এই সোয়া ইঞ্চি ফাঁকার এই neter beraটি নিতে পারবেন। আর এই দেড় ইঞ্চি ফাঁকার এই নেটটির দাম নিচ্ছি এগারো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। এখন আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন নেটের বেড়াটি নিতে চাচ্ছেন। আমি দুটি কোয়ালিটির neter bera রয়েছে, দুটি আপনাদেরকে দাম বলে দিলাম, আপনার যেন সুবিধা হয় সেই ক্ষেত্রে। এবং আমরা এগুলো অফিসিয়ালভাবে স্পেশালভাবেই আপনাদেরকে দামটি বলে দিলাম। আপনারা শুধু অর্ডার করবেন যে আপনার কোনটির প্রয়োজন। অনেকে প্রশ্ন করেন যে একটি বান্ডিলে কত ফিট neter bera থাকে। একটি বান্ডিলে একশো ফিট থাকে। সর্বোচ্চ এই পিভিসি কভার এই নেটের বেড়াটি নিতে পারবেন দশ ফিট হাইট করে এবং একশো ফিট, পঞ্চাশ ফিট, বিশ ফিট যেমন খুশি তেমন অর্ডার করে আমাদের এখান থেকে কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরে নিতে পারবেন। জেলা শহর থেকে যদি আপনি এই পণ্যগুলো রিসিভ করতে পারেন তাহলেই আমাকে ফোন করবেন zero one seven three eight four one six five five eight. দর্শক, আমার এই ফোনটি নয়টা থেকে সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত রিসিভ হয়। অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে আমাকে ফোন করার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কথা হবে অন্য আরেকটি বিষয় নিয়ে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।